Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে কেমন লাগছে বলো ড্রেসটা পরতে? তো আমরা আজকে যাচ্ছি একটু শপিংয়ে। আবার আমার মেজদিও আমার সাথেই আছে, দেখতেই পাচ্ছ। তো আজকে যাচ্ছি আমি, বাপি মা, মেজদি আর বম্বা, আমরা পাঁচজনই যাচ্ছি। সেটা হচ্ছে তত্ত্বের শাড়ি নিতে, মানে ছেলের বাড়ি তত্ত্বের শাড়ি, তো ওটা কেনাকাটা করতে যাচ্ছি। আমরা একটু সন্ধ্যের টাইমটাই বেরোচ্ছি, মানে 6টা বেজে গেছে এই টাইমটাই বেরোচ্ছি, কারণ একটাই কাজ, তো ওই জন্য আমাদের অত বেশি তাড়া নেই, মানে ফেরারও তাড়া নেই আর যাওয়ারও তাড়া নেই, মানে বেশি কাজ নেই, একটাই কাজ, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বেশ ভালোও লাগছে, আর রাস্তা দেখতে পাচ্ছি ফাঁকা আছে, তো ওই জন্য আমার আরও ভালো লাগে। রাস্তায় আমার দাঁড়াতে আমার ভালো লাগে না, যেরকম সিগন্যাল পড়লে আমার তো একদমই ভালো লাগে না। তো ওই জন্যই যখন গাড়ি খুব ভালোভাবে যায় স্পিডে, খুব মজাও পাই। সন্ধেও হয়ে গেছে, আমাদের কিন্তু শাড়ি কেনা হয়ে গেছে, এপাশে গণেশ পুজোও হচ্ছে, কিন্তু শাড়ির দোকানে আমি কিন্তু ভিডিও করতে পারিনি। তার রিজন হচ্ছে ওখানে মানে ভিডিও অ্যালাউ নেই বলেই দিয়েছে, তো ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো যে কী কী শাড়ি নিয়েছি। এখানে খুব খিদেও পেয়েছে, আমি জন্য বোর হচ্ছি, কারণ অর্ডার দেওয়া হয়ে গেছে আমার রোল, আর আমার মেজদি আর মা হচ্ছে মোমো অর্ডার দিয়েছে। তো ওই জন্য আমি ওয়েট করে আছি কখন দেবে আর আমি খাবো, কারণ সিরিয়াসলি খুব জোরে খিদে পেয়েছে। আর ও খুব মানে মেজদিও খুব খিদে পেয়েছে মেজদির, তো ওই জন্য ও খুব আপসেট হয়ে গেছে কখন খাবো। আর এখানে বম্বার সাথে আড্ডা মারছি, খুব বিরক্ত করছে, মাথা খারাপ করে দিচ্ছে, আর আমার মানে ফোনটা নিয়ে টানাটানি করতে শুরু করে দিয়েছে। কি আর করা যাবে, ওই একটাই ভাগনা তো, তো ওর পেছনেই লাগা হয়। তো ও আমাদেরকে খুব ভালোবাসে, তো জাস্ট ওকে নিয়ে খুব মেতে থাকি আমরা। কীরকম খেতে মেজদি? ভালো না?
না।
এটা হচ্ছে সেলফি স্টিক, একাই খাচ্ছে, বাট আমাকে দেয়নি, একবারও বলেনি যে বোন রে তুই খাবি না, গন্ধ শুকোচ্ছে।
কেন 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 কেন?
আর একটা নাও।
না, আমি খাবো, আমার ভালো লাগে।
মা কিরকম লেগেছে মা? ভালো না?
এই গন্ধ বেরিয়েছে।
হ্যালো, বলছি গাড়ি 14 তো গাড়ি তেল নিয়েছিল কবে যাচ্ছি কি?
এটা পাইলে দিয়েছে।
মামা চলো।
এই গরম কিনা দেখেন আগে।
গরম কিন্তু। ওরে বাবা, আমি আসবো কি করে?
এক কামড় করে খাও, একটা কামড় করে খাও, কামড় খাও।
খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না তুই বলে দিচ্ছি।
রোলটা খারাপ খেতে হয়নি, রোলটা ভালো খেতে,
না না না। হ্যাঁ,
রোলটা ভালো।
বাহ,
তুমি খাবে?
নাইন সাবি দাদা, দু দাদা মিলে আমার রোল খেয়ে নিয়েছে, আর এইটুকুনি আছে, আর নেই। তুই কিছু বল, এর প্রতিবাদ হওয়া উচিত।
ঠিক হয়েছে, বেশ হয়েছে।
ভেরি ব্যাড বম্বা, ব্যাড বয়, আর দাদা না ব্যাড বয়। এখানে ফটো তোলা হচ্ছে, এই যে ফটো সেশন চলছে, অসাধারণ
দেখি তোমার টিস্যু নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ ফটো সেশন চলছে।
গাড়িতে রাখো।
না
দাও,
এই যে চা চলে এসছে,
দেখিস কোথায় যাব?
একটা তুলে নাও।
আমরা ভৌমিক মার্বেল কালিকাপুর।
চাটা অসাধারণ খেতে, আমার
কালীপুর নেই তো।
দেখো
খুব পছন্দ হয়েছে।
এ না
এই কোথায়
এখনো কিন্তু খাইনি, কিন্তু বললো কিন্তু অসাধারণ
বাবি, সামনে টিস্যুগুলো রেখে দাও তো, ও সামনে থাকলে থাকবে না
ভূমিক মার্বেল ইন্ডিয়া।
খেতে।
এখানে রাখলে তো
ও কোনো দিকেই থাকবে না, তুমি চাপ নিও না।
নো পিছন থাকে না।
ভালো খেতে, সত্যি ভালো খেতে।
আমাদের কোথায় বাড়ি বলতো?
লেখক ভৌমিক মার্বেল কালিকাপুর।
কোথায় লিখবো?
মেসি চাটা ভালো খেতে?
কোথায় লিখবো?
ও ওখানে লেখা যাবে না, তাই তো?
মারাত্মক খেতে।
আমার চা ভালো খেতে মা?
হ্যাঁ ভালো খেতে, এলাচ তো আছে।
এলাচ দেওয়া চা, এলাচ দেওয়া চা আমাদের সবাই খুব ফেভারিট, বাড়ির সবাই।
থাইল্যান্ড,
আমার দুই দিদি, মা,
অনেকদিন পর মনে হচ্ছে চা খাচ্ছি।
জাপান,
বাপি, আমার জিজু, হ্যাঁ বড় জিজুর পছন্দ, মেজো জিজুর পছন্দ কিনা জানি না, মেজো জিজুর ব্ল্যাক কফি বেশি পছন্দ বেশ।
নাগাল্যান্ড। ভগবান, এবার কোন দিকে চলে এসেছি? এবার কোন দিকে চলে এসেছি?
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গাড়িতে দেখতে পাচ্ছি গণেশের মূর্তি আছে, পুজো তো অবভিয়াসলি চারিদিকে দেখতে পাচ্ছি গণেশেরই মূর্তি যাচ্ছে, পুজো হবে। তো আড্ডা মারতে মারতে আমরা চলেও এসেছি। আর এই যে আমরা এখন লিফটের দিকেই যাচ্ছি, এবার রুমে যাবো, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তো চেঞ্জ করে তারপর তোমাদেরকে আমরা শাড়ি দেখাবো যে কী কী শাড়ি নিয়েছি, কারণ সত্যি প্রচুর টায়ার্ড হয়ে গেছি। শাড়ি কিনতে কিনতে আমি বিরক্ত হই, কারণ আমার শাড়ি অ্যাকচুয়ালি আমি পছন্দ করতে পারি না। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তত্ত্বের, মানে ছেলের বাড়ির তত্ত্বের সব শাড়ি দেওয়া হবে। বোনের আছে, মায়ের আছে, আরও অনেকের আছে, বাট আমার ঠিক মনে নেই, তো আমি ওই জন্য বলতে পারছি না। বাট এইটাই হচ্ছে শাড়ি ওদেরকে দেওয়া হবে। আর এটা হচ্ছে মেজদির শাশুড়ি মায়ের শাড়ি। এটা কেমন হয়েছে বলো, সবগুলোই কেমন হয়েছে আমাকে অবশ্যই বলো কিন্তু কমেন্টে। এটা হচ্ছে মেজদির শাশুড়ি মায়ের শাড়ি। আর এইটা হচ্ছে আমার মায়ের শাড়ি, এটা আমার বাপি দিয়েছে। সবাই শাড়ি নিচ্ছে, তো মা বলছে আমিও একটা নেবো, তো ওই জন্য ওটাও দেওয়া হয়েছে মাকে। তো এই শাড়িটাও কেমন হয়েছে বলো, খুলে দেখাতে পারছি না ফ্রেন্ডস, কারণ অনেকগুলো শাড়ি তো। আর এটাও আমার মেজদি আমার মাকে দিয়েছে শাড়িটা, মার দুটো শাড়ি হয়ে গেছে।
তো আবার ভাঁজ করতে হবে, সেই জন্য অ্যাকচুয়ালি খুলে দেখাতে পারছি না। এটা হচ্ছে আমার আশীর্বাদী শাড়ি। তোমাদের আশীর্বাদী ভিডিও আমি অবভিয়াসলি তোমাদেরকে আমি মানে শেয়ার করবো যে আশীর্বাদী কী কী এনজয় করেছি, তখন এটা অবশ্যই পরবো, তো তোমাদেরকে সেটাও দেখাবো যে মানে শাড়িটা কেমন লাগছে পরতে। এটা আশীর্বাদী পরে তোমাদের দেখাবো। তো চলো ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে, চলো বাই, টাটা।